যারা বলে যে বুয়েট লাইফে ম্যাটার করে না, সে নিজেও বুয়েটিয়ান, এবং সে বুয়েটিয়ান বলেই তুমি তার ভিডিওটা দেখতেছো। আর যারা সাজেশন চাইতেছো ভাই, এইসব জিনিস আবদার করো না। রিটেনের জন্য কি সাজেশন ভাই, পড়ো খালি খালি প্রশ্ন ব্যাংক পড়ো আর ইঞ্জিনিয়ারিং ব্যাচের ক্লাস লেকচার। তুমি যদি ইঞ্জিনিয়ারিং ব্যাচের ক্লাস লেকচারগুলো খালি একবার রিভিশন দিয়ে যাও, প্রশ্ন ব্যাংক তোমার কাছে পানিবাত লাগবে, খালি তারপর দেখবা যে এইগুলো এইগুলো আছে, চান্স হয়ে যাবে, কিন্তু চান্স হয়ে যাবে। চুয়েটের আগে খালি এই দুটো দেখো, আর বুয়েটের আগে মেইন বইটাও দেখে যাও, পড়তে থাকো। এই টাইমটা দিনে 14 ঘন্টা করে পড়ো, মিনিমাম মিনিমাম 14 ঘন্টা করে পড়ো। একদিনে 14 ঘন্টা পড়লে 3টা 4টা অধ্যায় এই দুইটা ফেজ রিভিশন দিয়ে শেষ করে ফেলা যায়। পড়তে থাকো ভাই, এই সময়টা জীবনের সেরা ইনভেস্টমেন্ট সময়, সেরা ইনভেস্টের সময়। অনেকেই বলবে রুয়েট চুয়েট কুয়েট বুয়েট ইউনিভার্সিটি ম্যাটার করে না, ভাই ইউনিভার্সিটি প্রচুর ম্যাটার করে, তুমি বিশ্বাস করো আর না করো, এটাই সত্যি, অনেক ম্যাটার করে। যারা বলে যে বুয়েট লাইফে ম্যাটার করে না, সে নিজেও বুয়েটিয়ান, এবং সে বুয়েটিয়ান বলেই তুমি তার ভিডিওটা দেখতেছো। অর্থাৎ তার ভিডিওটা যে তুমি দেখতেছো, সে বলতেছে বুয়েট ম্যাটার করে না, সেও বুয়েটিয়ান বলেই ওই বুয়েট ট্যাগটার কারণেই তুমি তাকে ফলো করতেছো। এটাই বাস্তবতা ভাই। অনেক ক্ষেত্রে হয়তো এরকম হইতে পারে যে ইউনিভার্সিটি ম্যাটার করে না, বাট আমাদের দেশের প্রেক্ষাপটে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, আইইউটি, এমআইএসটি, ঢাবি অনেক ম্যাটার করে। এটা তুমি স্বীকার করো না করো, ম্যাটার করে। আমি তো এই কথাটা বললাম, যারা তোমাকে এই টাইমে বলে ইউনিভার্সিটি ম্যাটার করে না, ওর নিজের ভিডিওটাতে তুমি ওকে দেখতেছো বা তুমি ফলো করতেছো, এটাও ওর ইউনিভার্সিটি ট্যাগ আছে বলে দেখতেছো। সবকিছুতে এটা ম্যাটার করে ভাই, পৃথিবীর সবকিছু সবকিছু ম্যাটার করে, কোনো কিছুই পরম না, সবকিছু আপেক্ষিক। বাংলাদেশের পৃথিবীর সবকিছু আপেক্ষিক। তুমি কাকে ফলো করতেছো, ওর ট্যাগ কি, এইটাও তুমি দেখা ফলো করো। এইভাবেই চলবে বাংলাদেশ, আরো 20 বছর এইভাবেই চলবে। এই সময়টা ভাই তোমার হাতে এখনো তোমার হাতে চুয়েট, বুয়েট, রুয়েট, এমআইএসটি, সাস্ট, আইইউটি এগুলোতে চান্স পাওয়ার সুযোগ আছে। কুয়েটের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, ধরো তুমি চান্স পাও নাই, পাইলে তো ভালো, না পাইলে ধরো পাও নাই, এইগুলাতে এখনো তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। আগে তুমি চান্স পাও, এই বাকি চুয়েট পরীক্ষার আগে 6 দিন, বুয়েট পরীক্ষার আগে আরো ধরো 12 6 18 দিন, রুয়েটের আগে ধরো আরো প্রায় 1 মাস, ধুমায়া পড়ো, 14-15 ঘন্টা করে পড়ো। তুমি 6টাতে চান্স পাও, 6টাতে চান্স পাইয়া ফার্স্ট ইয়ারে পড়াশোনা করো বুয়েটে, রুয়েটে বা চুয়েটে, যেখানে হোক, ওখানে তো পড়াশোনা তো কঠিন, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা তো মজা লাগে না, সহজ না, তুমিও হতাশ হবা। তখন ভিডিও বানাইও যে ইউনিভার্সিটি ম্যাটার করে না, আমি চুয়েটে পড়ি, আমার ইউনিভার্সিটি ম্যাটার করে না, আমি বুয়েটে পড়ি, বুয়েট ম্যাটার করে না। তোমার ভিডিও যে স্টুডেন্টটা দেখবে, ওটাও তোমার বুয়েট ট্যাগের কারণে দেখবে, তোমার চুয়েট ট্যাগের কারণে দেখবে, তোমার আইইউটি ট্যাগের কারণে দেখবে। এটাই সত্যি, এটাই বাস্তব। এই টাইমটা 14, 15, 16 ঘন্টা পড়ো, নিজের বেস্টটা দিয়ে পড়ো, চোখ মুখ বন্ধ করে পড়ো, এই পৃথিবীর বাকি সব আলাপ বাদ, এখন খালি তুমি পড়ো। কি পড়বা? এগুলো পড়ো।
এগুলো পড়ো। আর কোনো গাইডলাইন দরকার আছে বলে মনে করি না। পরীক্ষাগুলো দিয়ে আসতে থাকো। ধরো তোমার কুয়েট পরীক্ষা খারাপ হয়েছে, সুয়েট পরীক্ষা খারাপ হয়েছে, বুয়েট পরীক্ষা খারাপ হয়েছে, একেবারে শেষ পর্যন্ত আমি তোমাদের কাছে খালি এই জিনিসটা চাইবো, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, একেবারে এই যে আইইউটি ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত কোনোভাবে এসে বলবো না আমি হতাশ, কোনোভাবে এসে বলবো না কোথাও চান্স হচ্ছে না, ভাই খালি পড়তেই থাকো তুমি। একেবারে 22 মার্চ পর্যন্ত তোমার দিন রাত উল্টায় হোক যা কিছু হয়ে যাক, পড়ার টেবিল থেকে উঠবে না, পড়তে থাকো, তোমার চান্স হবে। আইইউটিতে তোমার চান্স হবে, আমি বলে দিলাম হবেই। আচ্ছা আরেকটা তো বাকি আছে, বুটেক্স আছে, ওটার পরীক্ষা হবে, আমি তো দেখি নাই। যাই হোক না কেন তুমি আইইউটি এবং এমআই বুটেক্স পরীক্ষা পর্যন্ত তুমি পড়তে থাকবা, পড়তে থাকবা, পড়তে থাকবা, তোমার চান্স হবেই, আমি গ্যারান্টি দিয়ে বললাম। ইঞ্জিনিয়ারিং যারা আসো ক্লাস করছো, চান্স হবেই। খালি এখন কোনো ধানাই পানি করো না, এই আউল ফাউল কমেন্ট করো না, সাজেশন দেন সাজেশন দেন এইগুলো বলো না, পড়তে থাকো। সাজেশন লাগলে আইইউটি পরীক্ষার আগে দিব, সাস্ট পরীক্ষার আগে দিব, এমসিকিউ গুলোর আগে দিব লাগলে, কারণ এমসিকিউ একটা টাইপ ওয়াইজ পড়ে গেলে হেল্প হবে। এই রিটেন এখন যদি এসে বলো সাজেশন দেন রিটেনের জন্য, তাহলে এতদিন ধরে কি পড়াইলাম আর কি বুঝাইলাম তোমাদের? ধুমায়া পড়ো, ধুমায়া পড়ো ভাই, বুয়েটে চান্স পাওয়ার জন্য অনেক পড়তে হবে, কারণ 5000 স্টুডেন্ট পড়তেছে মিনিমাম, মিনিমাম 5000 স্টুডেন্ট 14 ঘন্টা করে ডেইলি পড়তেছে এখন। তো তুমি সাজেশন করে বুয়েটে চান্স পাইতে রিটার্ন এত সোজা হয়ে গেছে দুনিয়াটা, হয়ে যায় না। পড়ো পড়ো পড়ো, সবার জন্য শুভকামনা রইল, টাটা।